সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে আপনার জন্য নিয়ে চলে এসেছি একটা পরটা তৈরি রেসিপি আর সেটি করবো দই দিয়ে তো চলুন চলে যায় মূল রেসিপিতে তো প্রথমে যেটা করেছি এখানে নিয়ে এনেছি এক কাপ দই আর এতে দিয়ে দিব দুধ দুধটা আছে ওয়ান ফোর্থ কাপ মতো তা আপনাদের দুধটা কিন্তু একবারে দেবেন না কমও লাগতে পারে দুধ আবার বেশিও লাগতে পারে সেটা ময়দার উপর নির্ভর করছে আর দিয়ে দিলাম দুই টেবিল চামচ চিনি যেটা আমি গুঁড়ো করে নিয়েছি এখানে আপনারা চিনিটার পরিমাণটা বাড়িয়েও নিতে পারেন কমিয়েও নিতে পারেন টক হল একটু বেশি দেবেন নাহলে দেওয়ার প্রয়োজন নেই আর দিয়ে দিয়েছি দুই টেবিল চামচ রিফাইন্ড অয়েল এবার এগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে আর হ্যাঁ দইটা যখন ইউজ করবেন এটা কিন্তু ঠান্ডা থাকা যাবে না আমি এটা ফ্রিজ থেকে বের করে রুম টেম্পারেচারে আসার পর ইউজ করেছি আর এটি দিয়ে দিলাম ময়দা যে কাপে আমি দই মেপেছি সেই কাপে আমি এখানে দু কাপ ময়দা নিয়েছি আর দিয়েছি অল্প একটু লবণ তো আপনাদের কাছে যদি মেজারিং কাপ না থাকে তবে আপনারা বাড়িতে যে কাপ ইউজ করেন বা ছোট যে বোল থাকে না বাটি সে তাতেও কিন্তু মেপে দিতে পারেন আর যাতে আপনি দইটা মাপবেন সেই বাটি অনুযায়ী সমস্ত কিছু উপকরণগুলো মাপবেন তাহলে পরে মেজারমেন্টটা পারফেক্ট হবে একবারে যে মেজানিং কাপই ইউজ করতে হবে সেটা কিন্তু না একটা বাটি আপনি ইউজ করবেন বা কাপ যাই ইউজ করুন না কেন একটাই ইউজ করবেন তাহলে সেই কাপে মেপে দিলে দেখবেন ডোটা পারফেক্ট হবে তো এবার ডোটা ভালোভাবে মাখিয়ে নিতে হবে ডোটা কিন্তু খুব সফট হবে হার্ড করা যাবে না যত সফট করবেন পরোটাটা কিন্তু ভীষণ ততটাই সফট হবে তো আমার এটা মাখানো হয়ে গেছে এবার এটাকে মোটামুটি পনেরো মিনিট মতো আমি রেস্টে রেখেছি এটা চাইলে আপনারা আধ ঘন্টা পঁয়ত্রিশ মিনিট চল্লিশ মিনিটও রাখতে পারেন কোনো অসুবিধা নেই আমার হাতে একটু কম সময় ছিল বলে আমি পনেরো মিনিট রেস্টে রেখেছিলাম ফিরে এলাম পনেরো মিনিট পর পনেরো মিনিট পর আবারও এটাকে হাত দিয়ে একটু ভালোভাবে মেখে নিব। মাখানো হয়ে গেছে এবার এখান থেকে কিছুটা টুকরো মানে ছোটো ছোটো টুকরো করে আমি এটা ভাগ করে নিব পরোটাটা একবার তৈরি করে দেখবেন আপনারা তো বিভিন্ন রকম পরোটা খেয়েছেন একবার এই দই পরোটা খেয়ে দেখবেন অসম্ভব মজাদার হয় ভীষণ সফট হয় একটা অন্য ধরনের টেস্ট আসে এই পরোটাতে যেটা ভীষণ ভালো লাগে তো এবার এখান থেকে একটা টুকরো আমি নিয়ে নিলাম এবার হাত দিয়ে একটা লেচি বানিয়ে নিব লেচিটা বানা হয়ে গেছে এবার এটা বেলে নিব এটা কিন্তু একটু বড় করে এবং পাতলা করে বেলতে হবে যতটা পাতলা করবেন তত ভালো হবে পরোটাটা পারফেক্ট হবে তো বেলা হয়ে গেছে এবার আমার পরোটাটা ভীষণ সফট তো মানে ডোটা ভীষণ সফট এটা হাত দিয়ে টেনে টেনে একটু বড়ো করে নিতে হবে এভাবে সফট করে তৈরি করবেন তাহলে দেখবেন হাতের সাহায্যে সাহায্যে টেনে টেনে অনেকটা বড় করে নিতে পারবেন এবার এখানে দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার মানে তেলের একটা মিশ্রণ দুই টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার নিয়েছিলাম আর চার টেবিল চামচ তেল দিয়ে ভালোভাবে মিশিয়ে একটা মিশ্রণ তৈরি করে রেখেছিলাম সেটা ওপরে মাখিয়ে দিলাম তারপর এটাকে টেনে টেনে আরও একটু বড় করে নেব মানে একবারই পাতলা করতে হবে তাহলে কিন্তু বেটার রেজাল্ট পাবেন তো হয়ে গেছে এবার কাট লাগাতে হবে তার জন্য আমি একটা পিৎজা কাটার ইউজ করেছি আপনাদের কাছে পিৎজা কাটার না থাকলে কোনো অসুবিধা নেই আপনারা চাকও দিয়ে কেটে নিতে পারেন তো এভাবে আমি কাঠ লাগিয়েছি চারিদিকে এবার প্রত্যেকটা অংশ তুলে উঠিয়ে মধ্যেটা নিয়ে গিয়ে এভাবে ভাঁজ দিতে হবে দেখেই বুঝতে পারছেন কিভাবে করছি এটা বলে বোঝানোর কিছু নেই দেখেই বুঝতে পারবেন একটার পর আরেকটা দিয়েছি এতে অসংখ্য লেয়ার সৃষ্টি হবে আর এই কারণে কিন্তু পরোটাটা ভীষণ মজাদার টেস্টি এবং ভীষণ সফট হবে আর অসংখ্য লেয়ার যুক্ত হবে তারপর এই ভাঁজগুলো ভিতর দিকে ভরে একটা লেচি তৈরি করে নিয়েছি লেচি তৈরি করার পর এবার এটাকে বেলে নিতে হবে বেলা হয়ে গেছে আমি আরও একটা দেখিয়ে দিচ্ছি একইভাবে আমি প্রত্যেকটা পরোটা বেলে নিয়েছি এই দেখুন বেলা হয়ে গেছে এবার চলে যাব ফ্রাই করতে তার জন্য এখানে একটা ফ্রাই প্যান আগে থেকে আমি বসিয়েছিলাম গরম আছে গরম আছে অতিরিক্ত গরম নেই মিডিয়াম ফ্লেমে গরম করা আছে এবার দিয়ে দিলাম একটা দিকটা হালকা শেঁকা হয়ে গেলে উল্টে দিলাম এবার ওপরে দিয়ে দিব তেল এই পুরো কাজটা কিন্তু মিডিয়াম ফ্লেমে করতে হবে হাই করা যাবে না লো করা যাবে না আর একদিকে বলতে পারে আরেক সাইডে আমি তেল মাখিয়ে দিলাম এবার প্রেস করে করে সেঁকে নিতে হবে দেখুন ফুলে গেছে কেমন এইভাবে ফুলে যাবে তো যাই হোক ভাজা হয়ে গেছে এবার এটা উঠিয়ে নেব দেখুন কতটা লোভনীয় হয়েছে পরোটা আর ওঠানোর পরে পরে এইভাবে কিন্তু ভাস দিতে হবে তাহলে প্রত্যেকটা লেয়ারগুলো খুলে যাবে এটা অসম্ভব মজার হয় মজাদার হয় আর দেখুন কতটা সফট কতটা ফ্লাফি এই দেখুন সম্পূর্ণ খুলে যাচ্ছে একটা ভেঙে দেখায় কতটা সফট হয়েছে মজাদার মানে লেয়ার যুক্ত হয়েছে দেখি বুঝতে পারছেন তো আজকে এই পর্যন্ত ইনশাআল্লাহ চলে পরবর্তী পর্বে নতুন কোনো রেসিপি নিয়ে তত্যন্ত মতো আল্লাহ হাফেজ